আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়াতে। তো এখানে আমাদের বড় শাহিনের মা ছাগলের বিক্রয় কেন্দ্র। তো আমি মাঝে মাঝে বড় শাহিনের মা ছাগলের ভিডিও করে থাকি। এই যে আজকে কালেকশন আছে প্রায় হান্ড্রেড প্লাস, বিভিন্ন ক্যাটাগরির ছাগল আছে হান্ড্রেড প্লাস। তো যারা মা ছাগল কিনতে চান তারা অবশ্যই শাহিনের সাথে যোগাযোগ করবেন, করে ছাগল কেনার চেষ্টা করবেন। আর শাহিনের কাছে সবসময় ইউনিক কালেকশন থাকে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, এই যে দেখা দিই, এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো আপনারা অবশ্যই শাহিনের কাছে ফোন দিবেন, যাদের যে ছাগল প্রয়োজন কথাবার্তা বলে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল আছে ওনার কাছে। এই যে তো আমি ভিডিও করতে এসে দেখি আরেকটা ইউটিউবার আসছে সিরাজগঞ্জ থেকে। তো জাস্ট আসছি, যখন ক্যামেরার সামনে পড়ে গেছে, তো কিছু করার নেই, আমি ক্যামেরার সামনে একটা ইয়ে রেখে দিই তাদের চিত্রটা।